হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হয়তো আজকে আমরা একটা বিচ্ছেদ গান গাওয়ার জন্য প্রস্তুত নিছি। হয়তো গানের মাঝখানে গানের সুরে ছন্দে ভুল হইতে পারে, তার জন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। ওরে চিঠির উত্তর দিসি রে বন্ধু, চিঠির উত্তর দিসি রে বন্ধু, মনে যদি লয়, কাগজ গেল দিস্তে দিস্তে কলমে গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তে দিস্তে কলমে গোটা ছয়। ওরে
চিঠির উত্তর দিস রে বন্ধু, চিঠির উত্তর দিস রে বন্ধু, মনে যদি লয়, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা
ছয় বন্ধু,
কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।
ওরে চিঠির উত্তর দিস রে বন্ধু, চিঠির উত্তর দিস রে বন্ধু, মনে যদি লয়,
কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।
মাস গেল বাইশ চব্বিশ বছর গেল দুই, দুই বছরের চিঠির উত্তর দিলি না রে তুই।
মাস গেল বাইশ চব্বিশ বছর গেল দুই, দুই বছরের চিঠির উত্তর দিলি না রে তুই।
এখন এত জ্বালা কি যে করি,
এত জ্বালা কি যে করি, প্রাণে নাহি সয়, দিস্তা দিস্তায় কলম গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।
কাগজ গেল দুয়াতে ভরা কালি ছিল চাটি ভরা তেল, এক পয়সারও লাভ হইল না সব বিফলে গেল।
দুয়াত ভরা কালি ছিল চাটি ভরা তেল, এক পয়সারও লাভ হইল না সব বিফলে গেল।
এখন এত জ্বালা
কি যে করি, এত জ্বালা কি যে করি, প্রাণে নাহি সয়, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।
ওরে চিঠির উত্তর দিস রে বন্ধু, চিঠির উত্তর দিস রে বন্ধু, মনে
যদি লয়, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।
মাস গেল বাইশ চব্বিশ বছর গেল
দুই, দুই বছরের চিঠির উত্তর দিলি না রে তুই। মাস গেল বাইশ চব্বিশ বছর গেল দুই, দুই বছরের চিঠির উত্তর দিলি না রে তুই।
এখন
এত জ্বালা কি যে করি, এত জ্বালা কি যে করি, প্রাণে নাহি সয়। কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।
ওরে চিঠির উত্তর
দিস রে বন্ধু, চিঠির উত্তর দিস রে বন্ধু, মনে যদি লয়। কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয় বন্ধু, কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয় কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা
বন্ধু, ছয় বন্ধু,
কাগজ গেল দিস্তা দিস্তায় কলম গোটা ছয়।